তো আজকে আবার চলে আসলাম লাইভে, আপনারা একটু সবাই যুক্ত হয়ে যাবেন।
জল কই? জল আমার আছে এরকম, এটা লাগে লাগে।
ওইটা গায়ে দাও, তারপর গায়ে দিয়ে দাও, গায়ে দিয়ে দাও।
হ্যাঁ পারো না
পারো?
আমার
উল্টো আছে।
এই
এখন এখন
পারবানি।
পারবা?
ওয়াও, রিমোট না মোবাইল বানাই। হ্যালো, দুইটা ছেলে না? হুম, আর একটা কই জানি, এটা খেলনার মধ্যে আছে। এক খুলে দিলে না। ওয়াও, এটা কি? চলে মাঝে মধ্যে সবাই।
ওটা দিয়ে কি করে?
এটা মুরগি,
ও, যেটা দিয়ে মোবাইল বানাইছে ওইটা দিয়ে কি করে?
ওটা কি রিমোট? এটা
কিসের গাড়ি? হ্যালো এভরিওয়ান, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করেন।
এই ওঠ ওঠ, তুমি পরেই দেবে। হ্যাঁ, আগে পরেই ব্যাপার। তারপর আমার বেলুন নিয়ে আয়। এটার মাথা কোথায়? গেছে মাথা
আমার কথা শোনা যাচ্ছে নাকি একটু জানিয়েন।
লাউলি। হুম, মায়ের
আবার উল্টা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
মায়ের দাও।
আচ্ছা, এইটা এরকম, এই দুটার ভিতর হাত ঢুকাইয়া এইরকম করে, তারপরে
এই ভাড়া।
ইস, কি করছো? মুখে কি? তুই কি?
এত সময় কত কিছু বললাম, শুনতেই পেলেন না। কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? Like done, thank you. Mute, thank you বলার জন্য। অনেক কথা বলছি, শুনতে পেলেন না। তো কালকে তো বললাম যে টিকটকে নক দিতে, দিলেন তো না। আমি কিছু শুনি নাই, কপাল খারাপ।
বেলুন ওরে বাবা,
টিকটকে তো আমি মেসেজ দিয়ে রাখছি, কিন্তু আপনি কিছু বলেন নাই। হয়তো আপনিও সেলিব্রিটি। আপনার নাম কি? আমার নাম রনিতা হাওলাদার। আপনার টিকটক আইডির নাম কি? আমার টিকটক আইডির নাম রনিতা, ইসমাইল রনিতা।
আমার ইউটিউবের ডেসক্রিপশন চেক করবেন, অনেক কিছু পেয়ে যাবেন, অনেক লিঙ্ক আছে। ইউনুস, শুভ বিকেল বন্ধু, শুভ বিকেল, কেমন আছেন আর কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু জানাবেন।
ওই যাইছিল না,
আর স্ক্রিনের উপর একটু ডাবল টাচ করে লাইক করে দেবেন।
মাছগুলো কোথায়?
আস্তে কথা বলো মা, অত আসছে না, আর একটু জোরে বলো।
আমারটা তোমারটা, আমারটা কেমন আছে?
ল্যান্ড ডিজে রয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তোমারটা দিয়ে একটু সিলাই দেখি তো।
ডিজে রয়, তুমি কোথায় থেকে?
এখন তুমি এই
আমি বাংলাদেশ থেকে, বাংলাদেশের বরিশাল থেকে। আপনি কোথা থেকে অবশ্যই একটু জানাবেন।
আমার হবে না, না এই যাও।
ভালো আছি বন্ধু, আমি বাংলাদেশ থেকে বলছি। তোমার বাসা কোথায় বন্ধু? আমার বাসা হচ্ছে বরিশালে। আপনার বাসা কোথায়? স্টিকার কমেন্ট করো না।
তুমি দিলে হবে না,
আমার বাসা হলো সিলেট বিভাগ, মৌলভীবাজার জেলা। আচ্ছা, আমারটা হচ্ছে বরিশাল বিভাগ।
আমি আমি দেখাই
আমি ঢাকাতে থাকি। আচ্ছা,
আমার কেমনে
স্টিকার কমেন্ট করো না।
এই জলটুকু বলে আমরা গরম দিই, এই জলটুকু বলে আমরা এরকম ছড়িয়ে দিই, বলে অনেক গরম হয়, ঠিক আছে?
তোমার বেবি কজন? আমার একটা মেয়ে।
ভাই মাছ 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 দেখতে ওই দেখতে
তো কালী পুজো কেমন কাটলো? ভালো।
এই দুটো ছড়িয়ে এটা করবে।
তো কালী পুজো তো গেছে কবে, আজকে জিজ্ঞেস করেন। এ সেলিব্রিটি মুই না, মুই অপূর্ব, অপূর্ব সেলিব্রিটি। টিকটক আইডির নাম দেবেন অপূর্ব সেলিব্রিটি।
এই দেখ মাছ ধরেছি। এই কিছু তুমি বলবা কি আমি আমি একটা খাবো, আমি আমরা চলো সাজাই।
আপনি সেলিব্রিটি? হ্যাঁ, আপনিই বলেন সেলিব্রিটি, আর কেউ বলে না।
হ্যাঁ চলো সাজাই। আলাদা আলাদা কি আলাদা হয়? আরে কোনটা কোনটা? না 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 না, মাথাটা ফেলে দিই। এই
খালি গেছে।
এই দেখো ছোপা আর কাপগুলো।
তোমার জামাই কি করে গো বন্ধু? আমার জামাই ব্যবসা করে, আমার দোকান আছে।
আর তুমি সাজানো না করো, ওগুলো করছো কেন? সাজো। এই যে এ বসাই এই কোথায় তুমি? ওখানে কেউ হয় বলো। কাপ দুটো কোন দিকে তুলে এই কর, এখানে দিলাম। কয়টা ওখানে রাখবে?
মেসেজ করি যদি কিছু মনে করেন।
ওখানে এখানেই রাখতে হবে। এখানে দেখো চুলা, চুলা এই নাও,
কোথায়? আমি কি কিছু মনে করছি নাকি?
এই নাও,
এত নেকু নেকু কথা বলতে হবে না।
এই নাও, এই নাও, এগুলো এই নাও,
কিসের দোকান?
এগুলো রান্নার জিনিস সেগুলো।
কনফেকশনারি।
এই নাও, এই নাও, এই নাও, এই নাও,
আসো আসো।
এই এই নাও, এই নাও। দেখি আমি সাজাচ্ছি। তুমি আমাকে দিতে থাকবে, আমি সাজাতে থাকবো, ঠিক আছে?
এই নাও।
এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও। মন্দিরে বসে মজা লাগছে।
মন্দিরে
এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই মজা লাগছে না?
মন্দিরে বসে চাইলে
এই নাও। মন্দিরে আমার মন্দিরে মন্দিরে আমি পুজো দিতে যাবো মিথ্যে মিথ্যে। এই আমিও সাজাইয়া দিই। আমাদের এইটা থাকবে এইখানে, এইখানে এইটা, ঠিক আছে? তেল দিয়ে আমাদের এটা আমার তেল আমি আনবো। এইটা থাকবে এই
মামুনির বয়স কত?
ওই এই এই চুলার সাথে মিলাইতে, চুলার সাথে মিলাইতে হবে।
মামুনির বয়স পাঁচ বছর, পাঁচ প্লাস।
এই ঝুড়িটা, এই ঝুড়ি, আর ঝুড়িটা কোথায়? ঝুড়িটা ভালো কেন খেলাই দিই না, রাস্তা জানে না, খেলাই ঝুড়িটা এইখানে থাকবে।
হঠাৎ স্টিকার কেন? স্টিকার কমেন্ট করছেন না।
আরে এটা কি? এটা পাখি, আমাদের উড়ে বেড়ায় আমাদের ঘর।
হ্যাঁ বাপি, দুলা ভাই আসবে না?
এটা আমি পোষা পাখি, ঠিক আছে?
অনুষ্ঠানে আসবে?
বলে এখন ঘুম, আমরা ঘুম পড়ে।
হ্যাঁ
এই আর একটা ছিল না, আর একটা দেখি ছিল কি মোবাইল।
হয়েছে, লইস কেডা? সিরিয়াসলি অনুষ্ঠান থাকবে?
এটা এই দেখো আর একটা
রাস্তার কথা কি
নাই
ছিল, এই দেখো, এটা হলো একটা ঘর।
বাড়ি
তোরা তোরা ছাড়লে কে?
এই ঘরের মধ্যে ঘর, হ্যাঁ ঘর বানাও করতে
তো আইলাম।
তোর ছাড়েন তো নাই বছরও।
পারো, হ্যাঁ পার করো তো ঘর,
দুই তিন দিন আবার সময় আছে না?
হুম,
ঘর এটা ঘর,
দুই তিন দিন সময় আছে না?
এখন অনুষ্ঠান পর নাই এক লাগে
মাছ ধরা, মাছ
শনিবার পর
ইফতার আবার হয় নাই।
ধোয়ার তা।
বাড়ি কাজের লোক আছে, এরা করতে আছে ওকে না।
এই মন্দিরে বসে খাই আমরা।
ওই ওই ছেলে
হ্যাঁ
সারাদিন দৌড়া দৌড়ি।
কাল দেখছি ওই। আরে ভাই কথা বলি, ননদিনী আসছে, ননদিনী বাড়ি অনুষ্ঠান তো, তো সবাই সব মেয়েরাই চলে আসতেছে, মেয়েরা, ভাগ্না ভাগ্নি, ভাই বোন সব আসতেছে।
আমার গায়ে হাত উঠে বাবা জীবন, বাবা জীবন।
পরশু দিন অনুষ্ঠান, পরশু।
এই তো এখানে মোবাইল, আমরা কোথায় ঘুমাবো? আমরা এখানে ঘুমাবো, মোবাইলে থাকবে এখানে। এইখানে ঝাড়ু দেওয়া যায়।
তোমাকে অনেক সুন্দর লাগছে বন্ধু।
ঠিক বলেছি, এখানে কোথাও দিতে হবে।
সাজুগুজু নাই তারপরে সবাই বলে সুন্দর। সাজুগুজু করলে কি হবে?
আরো আছে।
এর ভিতর কি? ওদিকে ঢুকছো কেন? ওগুলো কি কাঠের ডিম?
সবাই একটু লাইক ডান করে দিন, স্ক্রিনের উপর একটু ডবল টাচ করুন, সবাই একটু লাইক করে দিন আর একটু বেশি বেশি কমেন্ট।
গাড়িতে ফেলাই দেবো।
আচ্ছা দাও।
এই ভালো গাড়িটা হচ্ছে না,
বাবা আসো আসো
দেখো
আসো।
দেখে ঝাড়ু দিয়ে
সুবোধ সাজুগুজু করে আসলে ক্রাশ খেয়ে যাবো গো।
এইগুলো করলে কে পরিষ্কার?
আচ্ছা
ওগুলো একটু দাগ
আমি সাজুগুজু করি না, সাজুগুজু করে ক্যামেরার সামনে আসি না।
এই এই যে দেখো দাগ, এই দাগ, দাগ।
মনে হয় না হাসি আই গেছে তো এর মধ্যে, পুজোর আগে আগে আই গেছে। আরে মাই বলা
এটা আবার কেমন?
পুজোর কয়দিন আগে গেছে।
এভাবেই তোর মায়ের ওই মোরগ দুটো কাটিস।
তো তোমার যদি ক্ষমতা থাকে তুমি ফোন দিয়ে আনো।
এই চলো ঘুম দেওয়া যাক। না
না মা,
দেখিস না ঝাড়ু দিচ্ছি।
কি কইলেও কোনানে সেবা দেও নাকি?
না আমার তোমার সেবা না।
এই দেখো,
ও
এই তাই করে দিলাম না আবার বেলায়। এই ওই দেখি কিছু করে।
রাগ হয়েছে দেখো, রাগ হয়েছে।
তুমি এমনিতেই অনেক সুন্দর, সাজুগুজু করার দরকার নাই গো। হ্যাঁ আমি করি না তো।
না না, তুমি যাও, যাইয়া আবার চলে আসবো এখনই, মনির নিয়ে চলে আসবো, বিল্ডিং দেখতে।
খেলনা ওই জায়গাতেই আছে।
এত সময় দৌড়াইছে তুমি দেখো না, খেলতে খেলতে পোলাটা ক্লান্ত হয়ে গেছে।
পুরা শশী, তোর বাপের মুখটা বানাইলি কেমনে তুই? পুরা শশী, চোখ মুখ সব শশী। কি না এ তো ঠাম্মা
আজকে কিসের অনুষ্ঠান বন্ধু? আজকে না, অনুষ্ঠান হচ্ছে বুধবার।
তোমার কয়টা দাঁত হচ্ছে? দাঁত কই? দাঁত দাঁত
ঘুমান না? ঘুমাইছে বেবি, ঘুমাইছে, তাকাই আছে।
মাথায় লইয়া
আইয়া।
হুম, তো কোথায় আইসেও দেখবে না।
কোথায় লইয়ে যায়।
নামাজ পড়ে আসি বন্ধু। আচ্ছা,
অল্প
সেলিব্রিটি অপূর্ব কি আছেন?
আমি তো আমি ভাবছি কি জানিস, হয় আমি মোবাইল কাছে ওর ওইখানে দেখি নাই ওইটা, কিন্তু আমি ওর ডাকলাম আমি লই নাই, কারণ ভাবছি যে ওর মনে হয় পাশে, কিন্তু এখন এইখানে আছে ওইখানে কি দাম তোর গাইলে তোর হবে আর একদিন না তোর। আমি আর ওই দেখছি বুঝছো, আমি ভাবছি কি যে মনে হয় কিছু মনে হয় আছে না অনেকে খুললে যায়, কে বললাম মুই কইছি বলতে তো দেখাই নাই।
পায় না,
মুই কারেন্টটা খুলে দিয়েছি একটু বাজিয়ে রয়েছে স্কুলে গেছে ও বৌদি নিচে জুমটা খালি পাশা ঢুকে
এদিকে আয় না, এদিকে। এখন খোঁজ কোথায় কোথায় পড়ছে,
এখন হয় এখন
এইগুলোই দেখছো?
সোনার জিনিস হারিয়ে গেছে।
এমনি দেখতেছি একখানে একখানে আছে আর একখানে নেই। একটু কানে কি গমর কানে
এ বাবুটা বাবুটা
বাড়ি বইয়ে পড়ছে না কোন জায়গা পড়ছে এত খেয়ালই নাই।
এ বাবুটা
উৎপল মালিক, হ্যাঁ হ্যালো, কেমন আছেন
না লাগলে বাবা বাড়ি বইয়ে পড়লে ও মাথা সেখানেও
ও নাতিটা
উৎপল? আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
দেখে নাই।
শোনা
এই মাত্র প্রিয়াঙ্কা পিসি খুব দেখে।
আর এখন তো খেয়ালই করছে এই এটা কোন সময় কি করছে
আপু তো গেলে পরে গেছি খেয়াল আছে।
হুম, ওই তো
এইটা লাগাইছিল বাইক তাহলে পেয়ারা গাছে ঘাস হয় না, কিন্তু পেয়ারা গাছ গাছ নেই, উনি এবার উঠলে গিয়ে মধ্যে লাগাইছে আর ওখানে নিয়ে গিয়ে তুই তোর মুজে না গাছ উঠবে হেড না দিছে।
মোর হয় না, এবার দুই তিনটা হয়েছে দেখ।
হ্যাঁ তুই
ওই তো রইছিলাম।
কি
কয় জামাইয়া কোন সময় বানাইয়ে নিয়ে দেবে আনে।
আর একবার ওটা বানাইছে, আবার বানাইতেছি।
হ্যালো, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন, স্ক্রিনের উপর একটু ডাবল টাচ করে দেন।
বলে না কোনো সময়। ও মা, দেখবা
হ্যালো এভরিওয়ান, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন, আর আমার কথা শোনা যাচ্ছে কিনা সেটাও একটু জানান।
ওই ওই ঠিক নাই করবি।
কপাল আসবো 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 বাড়ি বাড়ি করলে এখন কথা আছে।
এ ভাবি, এখন না।